Awami League পুনর্বাসন চেষ্টা করো না, তাহলে তোমার সঙ্গে আমাদের ঝামেলা হবে। কিন্তু আজকে ঠাকুরগাঁও মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে নৌকার ভাইরা, আপনাদের হতাশ হওয়ার কিছু নেই, ধানের শীষ আপনাদের পাশে আছে। কেউ কেউ এটাকে বলছেন যে Awami League পুনর্বাসনের জন্য BNP এই রকমের অবস্থান নিয়েছে এবং ভোট পাওয়ার জন্য। যদি ছোট করে বলতেন।
দেখুন, আওয়ামিলীগের যারা ভোটার তারা সকলেই কি, যারা ভোটার, আমি কিন্তু নেতাকর্মীদের কথা বলছি না, যারা ভোটার তারা সকলেই কি মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত? তারা সকলেই কি গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা করেছে? না, তারা একটা মার্কাকে পছন্দ করে, তারা তাদের নিজস্ব জীবনযাপন করে, নিজস্ব পেশা আছে, ভোটের দিন গিয়ে ভোট দেয়। এবং বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যাপারে একটা পারসেপশন আছে যে ওনারা মেজরিটি হয়তো নৌকাকে এতদিন সমর্থন করেছেন। কিন্তু আপনি দেখুন তো, এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমাদের সংখ্যালঘু কোনো ভাই কি প্রাণ হারান নাই?
হারাইছে, হারাইছে।
আমাদের তাই না, আমাদের সংখ্যালঘু একটা
ওখানে আমাদের এটা কোনো ছিলই না, সবাই মিলে একসাথে ছিলাম।
ছোট্ট শিশু রিয়া গোপ, মনে করে দেখেন তো, তার পরিবারের যে বিভীষিকা আপনি চিন্তা করে দেখেন তো। তো আপনি কি মনে করেন যে রিয়া গোপের পরিবারের পক্ষে সম্ভব হবে নৌকায় গিয়ে ভোট দেয়া? তো তাদের ভোট চাওয়াটা কি অন্যায়? তারা কি বাংলাদেশের বাইরে ভিন গ্রহের কেউ, বা তারা কি অপরাধী কেউ? তা তো নয়। সে কারণেই বলা হয়েছে সকলেই আসুন ভোট দেই। এটা তো জামাতের মিয়া গোলাম পরোয়ার শুরুতেই বলেছিলেন, মানে অভ্যুত্থানের পরপর, যে আমরা সামনে এগুলো ভুলে যেতে চাই, আমরা নতুন বাংলাদেশ রচনা করব। সো আপনি যদি খালি এলিমিনেশনের দিকে যান, এক্সক্লুশনের দিকে যান, এতটুকু ছোট্ট দেশ, 18 কোটি মানুষ, আপনি কিন্তু এখানে বসবাসের পরিবেশ রাখতে পারবেন না।
সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নেওয়ার যে বিষয়টি ছিল সেখানে জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে তারা BNP'র সঙ্গে সংলাপের আহ্বান জানিয়েছে, BNP সাড়া দেয়নি। কিন্তু আজকে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন যদি BNP আমাদেরকে ডাকে আমরা প্রস্তুত আছি। BNP কি ডাকবে?
এটা তো সময় বলবে, এটা তো এখানে আমার পক্ষে বলা সম্ভব না। BNP'র নীতি নির্ধারণী মহলে যারা আছেন তারা নিশ্চয়ই আলাপ আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত নেবেন।
কিন্তু জামায়াতের আহ্বানে সাড়া না দেওয়ার কারণ কি হতে পারে?
না, এরপরেই কিন্তু BNP পরিষ্কার করেছে যে আমরা সরকার যদি আহ্বান জানায় আমরা আবার বসতে রাজি আছি। সো একেবারে যে বসার পথ বন্ধ হয়ে গেছে তা তো নয়। আমার মনে হয় দুটো দল বা তিনটে দল যদি নিজেদের মধ্যে আলোচনা করে সেটা তো কার্যকর হবে, হতে পারে, কিন্তু তার চেয়ে বেশি কার্যকর হবে যদি রেফারির সামনে সে আলোচনাটা হয়, অর্থাৎ সরকারের সামনে যদি আলোচনা হয় এবং সরকারের সামনেই যদি দলগুলো একটা,
সরকার আর দায়িত্ব নেবে না সেটাও বলে দিয়েছে, কিন্তু
হ্যাঁ, সরকার এরপরে ঘোষণা করে দেবে আর কি, সরকার ঘোষণা করে দেবে।
তবে সে ঘোষণা কি মানবে BNP?
এখন যদি না মানে তাহলে যে কোনো দলই না মানতে পারে, শুধু BNP'র ব্যাপার কেন, এটা তো জামাতও না মানতে পারে, এটা তো এনসিপিও না মানতে পারে, এটা তো অন্যান্য যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছে তারাও না মানতে পারে। কেউ তো মানতে মানে মানতেই হবে, এই বাধ্যবাধকতাটা তো আসলে এভাবে কাজ করে না, যেভাবে আমরা বলছি সেভাবে কাজ করে না।
আপনার না মেনে সবাই যদি এখন রাস্তায় নেমে যায় জামায়াতের মতো দাবি আদায়,
পরিস্থিতি খারাপ হবে। আমি আপনাকে সেটাই বলছি, পরিস্থিতি অলরেডি খারাপ হয়েছে। গত কয়েকদিনে বেশ কয়েকটা জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে। আজকে যেটা ল্যাবএইডের সামনে হয়েছে, একইভাবে আপনি জানেন যে আমাদের একজন উপদেষ্টা ফরিদা আক্তার, ওনার যেই প্রবর্তনা, শস্য প্রবর্তনা, সেখানে হয়েছে গ্রামীণের অফিসের সামনে,
হেড কার্যালয়, প্রধান কার্যালয়,
কার্যালয়ের সামনে সামনে।
কার্যালয়ের সামনে। সুতরাং পরিস্থিতি খারাপের দিকে যাবে। এবং একজন এমপি ক্যান্ডিডেটের উপর হামলা হয়েছে, উনি গুলিবিদ্ধ হয়েছেন চট্টগ্রামে। ধারণা করা হচ্ছে এরকম বেশ কিছু গুপ্ত হত্যা করা হবে, হামলা করা হবে। বেশ কিছু ক্যান্ডিডেটের উপর যখন হামলা হবে, অটোমেটিক্যালি কিন্তু নির্বাচনটা স্তিমিত হয়ে আসবে। আমি ভাইয়ের সাথে একমত যে বেশ কয়েকটা কোয়ার্টার কিন্তু চাইছে না নির্বাচন হোক, কিন্তু দুঃখজনক হচ্ছে যে অনেক সময় দেখা যায় যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে এক কাতারে ছিল, শুধু বৈষম্য বিরোধী আন্দোলন কেন, দীর্ঘ দীর্ঘ 25 বছর যারা একসাথে আমরা সরকারের মধ্যে তো আছে, সরকারের মধ্যে আছে, Awami League এর পতিত সরকারের মধ্যে আছে, ডিপ স্টেটের মধ্যে আছে, এবং ঘরের পাশের ভারত তো আছেই।
ভাই কিন্তু একেবারে ক্লিয়ার করেছে যে সরকারের মধ্যেই, তাহলে তো রাজনৈতিক দলগুলোর একটা ঐক্য হওয়া দরকার ছিল,
আমি সেগুলো এক পাশে সরিয়ে রেখে আপনাকে বলছি, আমি তো এগুলোতে একমত হয়ে এক পাশে সরিয়ে রেখে বলছি যে এর বাইরেও যখন আমরা দেখি যে যাদের সঙ্গে আমাদের দীর্ঘ দিনের পথ চলা, একসাথে আন্দোলন সংগ্রাম, জেল জুলুম, গুম হওয়া, হত্যাকাণ্ডের শিকার হওয়া, সেখানেও কেউ কেউ হয়তো চাইছে এখন নির্বাচনটা আরেকটু দেরি হোক, আরেকটু পিছিয়ে যাক। যে এই যে জুলাই সনদ, it's a contract and it's a binding contract for all the parties who has signed. যারা যারা রাজনৈতিক দলগুলো এটাকে সই করেছে, definitely it's a binding contract for them. But একটা ভেরি বেসিক প্রিন্সিপাল হচ্ছে ফ্রড ভিশিয়েটস এভরিথিং। ফ্রড যখন হবে, ফোরজারি যখন হবে, প্রতারণা যখন হবে, তখন এই কন্ট্রাক্টটা আর কোনো পক্ষের ওপরেই এবং যার উপরে এই ফ্রডটা করা হয়েছে বা যে মনে করছে যে তার উপরে ফ্রড হয়েছে, তার জন্য এই কন্ট্রাক্টটা আর বাইন্ডিং থাকে না। যখন জুলাই সনদটা BNP র সামনে যেভাবে আগে দেওয়া হয়েছিল অ্যাজ it is বা হুবহু যখন সই করার সময় তার সামনে দেয়া হলো না, এবং পরবর্তীতে যখন তাদেরকে দেখানো সেই সনদ থেকে আমরা দেখলাম সরকার বেশ খানিকটা সরে গেছে, নোট অফ ডিসেন্টগুলো অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে, বলা হচ্ছে 270 দিনের মধ্যে এটা কার্যকর করতে হবে, স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে।
স্বয়ংক্রিয়ভাবে প্রতিস্থাপন হয়ে যাবে।
এই বিষয়গুলো যখন BNP র সামনে আসলো, অবভিয়াসলি BNP মনে করলো যেখানে তার সঙ্গে প্রতারণা বা ফ্রড করা হয়েছে। আর যখন ফ্রড হয় তখন সেই সনদ বা কন্ট্রাক্টের আর কোনো বাইন্ডিং এফেক্ট থাকে না। জিয়াউর রহমান সাহেবের সময় যেই হানা ভোট হয়েছে, হ্যাঁ সেখানে 19 দফার ব্যাপারে কথা হয়েছে, কিন্তু সেই 19 দফাটা যদি আপনি আমি পড়ি আমাদের বুঝতে কিন্তু কোনো সমস্যা হবে না।
সহজ সরল। ওখানে স্বাস্থ্যের কথা বলা আছে, শিক্ষার কথা বলা আছে, আমাদের ডে টু ডে লাইফের সঙ্গে বহু কিছুর ব্যাপারে সেখানে আলাপ করা আছে, কনস্টিটিউশনাল ম্যাটারের ব্যাপারেও বলা হয়েছে।
ভাই বলছে অধিকাংশ বিষয় সংবিধান,
কিন্তু অ্যাটলিস্ট সেটা মানুষের কাছে কমিউনিকেট করবার জন্যে ভাইয়ের ভাষ্য মতেই হেলিকপ্টার দিয়ে হলেও প্রচার চালানো হয়েছে। আপনি আমাকে বলেন তো, এই ৮৪টা দফা নিয়ে আমি তো গ্রামে গঞ্জে যেতে হয় আমাকে, আমি কিন্তু গ্রামে গঞ্জে মানুষের কাছে আমি এমনিও জিজ্ঞেস করছি, স্বতঃপ্রণোদিত হয়ে জিজ্ঞেস করছি, ইভেন কি আমি ইয়াং জেনারেশন যারা হয়তো কলেজে পড়ছে বা বিএ বিকম পড়ছে তাদেরকে আমি জিজ্ঞেস করি, আচ্ছা বলেন তো ৮৪টা যে অনুচ্ছেদ আছে ওখানে কি আছে, কি বলা আছে, বা কি বলে না আপা এগুলা ঠিক আছে আছে, এটা আপনারা ভালো বুঝবেন, আপনারা আইনজীবী, আপনারা ভালো জানেন, আপনারা ভালো বুঝবেন, আমাদের ওটা দরকার নেই। আমি এই যে বিএ পাশ করবো, আমি চাকরিটা কোথায় করব ওইটা দেখেন, আমি বিদেশ যাইতে চাই, ওইটাকে আমরা সহজ করা যায়। আপনি মানুষের জন্য তো সবকিছু, তাই না? মানুষের ফোকাসটা কোন দিকে, মানুষ কি চাইছে সেটা কি আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তারপরও আমি সকল আর্গুমেন্ট একপাশে সরিয়ে রেখে, BNP তো সনদ স্বাক্ষরের পরেও গণভোটের ব্যাপারে দ্বিমত করে নাই। BNP বলছে ঠিক আছে গণভোট হোক, কিন্তু নির্বাচনের দিন হোক। ধরুন আমাদের ইসি কিছুদিন আগে বলল যে এখন গণভোট করতে তাদের এই মুহূর্তে তাদের যে লজিস্টিক্স আছে এবং সবকিছু সাপোর্ট আছে, সময় লাগবে ১.৫ মাস। তো আমাদের নভেম্বরের আজকে ১০ তারিখ শেষ হলো, আজকেও যদি গণভোট ইসি প্রস্তুতি শুরু করে, শেষ হবে আপনার ডিসেম্বরের ২৫ বা ২৬ তারিখে গিয়ে, ১.৫ মাস। আর ফেব্রুয়ারির মধ্যে হচ্ছে জাতীয় নির্বাচন, এবং এই জাতীয় নির্বাচনটাকে আমরা যদি অতীতের নির্বাচনগুলোর সঙ্গে মেলাই তাহলে একটু ভুল হবে। আমাদের ১৭ বছর বাংলাদেশের মানুষ হারাম কোনো ভোট দিতে পারে নাই, ১৭ বছর বাংলাদেশের একটা ইউনিয়ন পর্যায়ে কোনো ভোট হয় নাই। তো এত বছর পরে যখন একটা ভোট হবে, নানান রকম চ্যালেঞ্জ সেখানে আছে। সেখানে আমরা একদিকে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতি,
বা সেই চ্যালেঞ্জ তো আছেই। মহাসচিব ভোট পেছানোর ষড়যন্ত্রের শঙ্কা তিনি প্রকাশ করছেন এবং বলছেন যে একটি গোষ্ঠী বানচালের চেষ্টা করছে, বা আজকে যিনি ঠাকুরগাঁও বলছেন যে প্লিজ।
আমি তো শেষ করতে পারলাম না। হ্যাঁ, ডেফিনেটলি আমরা সবাই শঙ্কা করছি, আমরা সবাই সেটা আশঙ্কা করছি। কারণ আপনি যখন একটা গণভোটের ব্যাপারে রাজি হচ্ছেন, তখন আগে না নির্বাচনের দিন সেটা নিয়ে আপনি যখন বাহাস করবেন, তখন বোঝা যাবে যে এটা ভিতরে আপনার কোনো আলটেরিয়ার মোটিভ আছে। এবং গণভোট আয়োজন করতে যেটা আমি বলছিলাম যে ১.৫ মাস সময় লাগবে, আপনি মাঝামাঝি ডিসেম্বরের শেষে গিয়ে একটা গণভোট করে আবার ফেব্রুয়ারির শুরুতে একটা ভোট করবেন, আপনার সেই লজিস্টিক্স সক্ষমতা আছে, আইন শৃঙ্খলা বাহিনীর সেই সক্ষমতা আছে, এবং বাড়তি আরো ৩,০০০ কোটি টাকার প্রয়োজন হবে। ৩ নাম্বার হচ্ছে, এই বাড়তি ৩,০০০ কোটি টাকা যদি আমি দেশের ভাগ্যের নির্ধারণের জন্য বরাদ্দ করেও রাখি, অসুবিধা নাই, কিন্তু মানুষের বা ভোটার টার্ন আউট নিয়েও তো একটা প্রশ্ন আছে। ওই যে কথাটা আমি বলছিলাম, সাধারণ মানুষের কনসার্ন এগুলো না। সো তারা যে ভোট কেন্দ্রে আদৌ যাবে, গিয়ে যে ভোটটা দেবে, এটাও দলগুলোর জন্য একটা বিরাট চ্যালেঞ্জ। কিন্তু যদি জাতীয় নির্বাচনের সঙ্গে হয় তাহলে একসঙ্গে হয়ে যায়, খরচ বাঁচে, সময় বাঁচে, আইন শৃঙ্খলা বাহিনীর উপরে চাপ কম হয়, কমিশনের উপরে চাপ কম হয় এবং সার্বিকভাবে ভোটার টার্ন আউটটাও আপনার এনশিওর্ড হয়ে যায়। এখান থেকে যদি ভিন্ন কোনো কথা কোনো দল বলার চেষ্টা করে তাহলে আপনাকে বুঝতে হবে সেখানে আলটেরিয়ার মোটিভ আছে। ধরুন বাংলাদেশে 53 বছরে কোনোদিন জামাতে ইসলাম ক্ষমতার এত কাছে যায় নাই, তো এত কাছে থেকে ক্ষমতাকে এনজয় করা, এটা তারা খুব সহজেই ছেড়ে দিতে চাইবে বা এটার ফ্যাসিলিটিটা তারা এত অল্প সময়ের মধ্যে গিভ আপ করে একটা নির্বাচনের দিকে যাবে।